শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। ঘড়িতে বাজে 9:15 আর আজ বৃহস্পতিবার। সকাল থেকেই ইলশে গুঁড়ি বৃষ্টি। রোজ তো মুষলধারে বৃষ্টি হয়, আজ ইলশে গুঁড়ি বৃষ্টি। যেমন আকাশ থেকে ইলশে গুঁড়ি বৃষ্টি পড়ছে, তেমনই বাজারে ইলিশ মাছের ছড়াছড়ি হচ্ছে। তো রোজ বাজারে যাচ্ছে আর এসে বলছে ইলিশ মাছের দাম অনেকটা, মানে প্রাইস আর কি অনেক কমে গেছে। আর যারা ঝোলের মাছ বিক্রি করতো তারা পর্যন্ত ইলিশ মাছ বিক্রি করছে, এতটাই অ্যাভেলেবেল হয়েছে, বিভিন্ন দামের বিভিন্ন সাইজের, একদম পুরো বাজার ভর্তি ইলিশ মাছ। শুনেও বেশ ভালো লাগছে। তো চলো, আমারও দিন অনেকক্ষণ শুরু হয়েছে। এদিকে তো বসিয়ে দিয়েছি হচ্ছে লাউ ঘন্ট বড়ি দিয়ে, আজকে যেহেতু নিরামিষ। এখানে বিউলির ডাল বসিয়েছি, এখানে ভাত, সব জোগাড়জাতি হয়ে গেছে। এবার শুধু রান্নাটুকুনি করে নিলেই হবে। তাহলে চলো আজকের দিনটাকে এখান থেকেই দারুণভাবে শুরু করি। আজ ব্রেকফাস্টে রুটি আর আলু ভাজা, এখানে হচ্ছে আলু ভাজা আর এই যে রুটি করে নিচ্ছি। ওদিকে রান্না মোটামুটি শেষ, ছেলে স্কুলেও যাবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। ঘড়িতে বাজে 11:45। সবাই যে যার খেয়ে দিয়ে কাজে চলে গেছে, আর এই ছাদে যাচ্ছি, বৃষ্টি এসে গেল মনে হয়, অন্ধকার করে আছে চারিদিক, বৃষ্টি অলরেডি। দিকের আকাশের অবস্থা দেখো, কেউ বলবে এখন 11:45 বাজে, কেউ বলবে? অন্ধকার হয়ে আছে চতুর্দিক, আর এদিকে ঝিরঝির করে বৃষ্টি এই নামলো বলে। এই দেখো, বলতে বলতে এইদিকের আকাশটা তাও একটুখানি আলো দেখা যাচ্ছে, ওই সাইডের আকাশটা একদম অন্ধকার, ঘোর অন্ধকার হয়ে আছে।
সব কাজকর্ম এখনো বাকি, শুধু রান্নাটুকুনি হয়েছে। আর যে যার খেয়ে দিয়ে কাজে গেল। আমি ছাদে এসেছিলাম দেখতে যদি কিছু থাকে, তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, ওই জন্য কিছু মেলেনি। তারপরে দৌড়ে দৌড়ে উঠেছি না, হাঁপিয়ে গেছি। ভাবলাম মনে ছাদে কিছু রয়েছে তুলতে হবে, কিছুই নেই। এক গাদা কাজ করে, মানে সবে রান্না ফান্না শেষ হয়েছে, রান্নাঘরও পরিষ্কার করা হয়নি এখনো। রান্নাঘর পরিষ্কার করবো, বিছানার চাদরটা পাল্টাবো, কিছুই হয়নি। ওই কাজগুলো এখন করতে হবে। চলো নিচে যাই। এই দেখো, এই চাদরটা আজকে পাতলাম। এই চাদরটার লুকটা এত সুন্দর, দেখলেই মানে যে কেউ পছন্দ হবে। যারা যারাই দেখেছে আমার ঘরে এসে বিছানায় চাদরটা পাতা আছে, সকলেরই খুব পছন্দ হয়েছে জিনিসটা। জিনিসটা সত্যি খুব মিষ্টি দেখতে। তবে এর একটা সমস্যা হচ্ছে, এটা পিওর কটন নয়। আমাদের না ওই পিওর কটনের চাদর পেতে পেতে এমন হয়ে গেছে, এটা একটুখানি ওই এটা কি কটন বলে, একটা পলিশ কটন না কি যাই হোক বলে। এইটা অনলাইনে ভাইরাল চাদর, গত বছর পুজোর সময় কিনেছিলাম। তো বাইরে এত বৃষ্টি হচ্ছে না, এই মোটা কটনের চাদরগুলো শুকোতেই চাইছে না, সেই জন্য এই পাতলাটা মানে এমনি সিঁড়ির ঘরে মেলে দিলেও শুকিয়ে যাবে, সেই জন্যই আর কি পাতলাম এটা। তো চলো, সবে তো চাদরটা পেতেছি, এবার বালিশ টালিশগুলো সব সেট করে নিই, নিয়ে তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরের বলতে কি, রান্নাঘর তো হয়ে গেছে, পরিষ্কারটা করব। চলো, এই যে বিছানার চাদর টাদর পাল্টে চলে এসেছি রান্নাঘরে। ওদিকের কাজ তো মোটামুটি কমপ্লিট, মানে ঘর দোর একদম গোছানো হয়ে গেছে। এবার করবো রান্নাঘরটা সেট। রান্নাঘরটা পরিষ্কার করার আগে এই মশলাপাতি আনিয়েছি, এইগুলো আগে ঢেলে নিয়ে তারপরে এই রান্নাঘরটা পরিষ্কার করবো। এটা করলেই মোটামুটি এবেলার মতন কাজ শেষ। তাহলে চলো আর দেরি করবো না, ঘড়িতে অনেকটা টাইম হয়ে গেছে, এইগুলো আগে করে নিই।
দেখো রান্নাঘরও একদম নিট অ্যান্ড ক্লিন। এবারের মতন কাজ শেষ, এবারে শুধু লাঞ্চটা করে নিলেই হয়ে যাবে। আর এত মেঘলা ওয়েদার না, এত ল্যাদ লাগছে, খালি মনে হচ্ছে যেন ঘুম পাচ্ছে, মনে হয় শুলেই ঘুমিয়ে পড়বো, কিন্তু ঘুম তো আর হবে না শুলেই। তো যাই হোক, তো চলো আজকের লাঞ্চটা আমরা করে নিই। আর আজ এখনকার মতন এই পর্যন্তই থাক, আবার বিকেলে দেখা হবে। এই যে সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে, চায়ের পর্ব হয়ে গেছে, চা সবাইকে দিয়ে দিয়েছি। এই ছেলে পড়ে আসলো, ওর জন্য একটু ম্যাগি ফ্রাই করে দিচ্ছি, এটা দিয়ে। আর করবো আজকে মিষ্টি মিষ্টি ছোলার ডাল। এই যে নারকেল কেটে নিয়েছি, নারকেল দিয়ে করবো ছোলার ডাল। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বললাম না আজকে মেঘলা ওয়েদার, শুয়েছি একদম মানে পুরো একদম বেঘোরে, মানে বেহোসে, বেঘোরে বলছি, বেহোসে পুরো ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে এই ছেলে স্কুল থেকে আসছে তখন ঘুম ভাঙলো। এক একদিন ওয়েদারটা হয় এরকম, কিছুই করতে ইচ্ছে করে না, মনে হয় যেন খালি শুয়ে থাকি। চলো ওর এটা হয়ে গেছে, ওকে দিয়ে দিই, দিয়ে তরকারিটা বসাই। তো যেখানে মশলাটা কষে নিলাম, এবার এই ডালটা দিয়ে দেবো।
নিরামিষের দিন তো একটু মিষ্টি মিষ্টি করে করব। আর ছোলার ডাল এমনি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। নারকেল দিয়েছি, ঘি দেবো, আর এই একটু মিষ্টি করে একটু হিং ফোড়ন দিয়েছি। ছোলার ডাল আমি বেশি মশলা দিই না, হিং ফোড়ন দিই, এতে গন্ধটাও ভালো হয়। আর লাস্টে তো ঘি দেবই। এই যে ডালটা হয়ে গেছে, ঘি দিয়ে দেবো, ব্যাস তাহলেই একদম রেডি। এসব ছোলার ডাল দিয়ে লুচি খেতে হয়, লুচি বেগুন ভাজা দিয়ে ছোলার ডাল। আমরা তো কখনো পাইনি এরকম, তবে এই বাড়ির মা যখনই বলে, মানে আগেকার যুগে তো এরকমই হতো, ফার্স্ট পাতে আমাদের তো এখন কত কিছু কাটলে ফাটলে এটা ওটা দেয়, তা আগে তো ওই লুচি ছোলার ডাল বেগুন ভাজা এইসবই দিত। তো চলো এখানে তরকারিটা তো হয়ে গেছে, আর কালকের জন্য একটু রেডি করে রাখি সবজি আর কি, কেটে রাখবো। চলো, এর আগে একদিন বলেছিলাম না কচু শাক কেটে টেটে দিয়ে যায়, আর এই যে দেশি কচুর লতি ছিল দিয়ে গেছে, এটাই কেটে রাখি। এটা কাটতে একটু সময় লাগে, এটা যদি এখন কেটে রাখি তাহলে কালকে তোমার সকাল সকাল করতে পারবো। দেখো চিংড়ি মাছ আনাবো একটু, চিংড়ি মাছ দিয়ে করবো। আগের দিনের সবজি একটু কেটে রাখলে রান্না করতে সুবিধা হয়, রোজ হয়ে ওঠে না। এই দেখো সব কচুর লতিগুলো কাটা হয়ে গেছে। এবার এটাকে এইখানেই ঢেকে রেখে দিই, কাল সকালবেলা উঠে রান্না করতে সুবিধা হবে। আর এই দেখো হাতের অবস্থা, লেবু দিলাম তাও ওঠেনি, এই হাতে এই হাতে, এই দু একবার পরিষ্কার করতে করতে তারপরে উঠবে। তাহলে চলো রাত্রিরও হয়ে গেল, এইটা করতে করতে কত সময় লাগলো, খুব ধৈর্যের কাজ।
আর আজকের ব্লগটাকে তাহলে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.